আমরা
গতবার আমরা আলোচনা করছিলাম এটা, তাই না?
হ্যাঁ, we showed the video as well যে একজন Canadian, but the guy is actually ভালোই অ্যাটেনশন পাইছে মিজান ভাইয়ের থ্রুতে।
এই আমরা
হ্যাঁ।
ভালোই ফলোয়ার্স টলোয়ার্স
বাংলাদেশে তো এটা সবাই পায়। বাংলাদেশে সবাই আইসা তোমার হচ্ছে এই ইয়েটা চায়। তারা হচ্ছে একটা যেই আসে তার দিকে 2 মিলিয়ন, 1 মিলিয়ন বা হাফ মিলিয়ন এরকম একটা ইয়ে।
সেটাই ১,০০০ মানে অফ পিক টাইমে হলে গিয়া টিকিট কিনে আইসা বাংলাদেশে ২ লাখ ২ ২০ লাখ ফলোয়ার নিয়ে চলে যেতে পারবে। হ্যাঁ।
তো এইটা হচ্ছে আমরা একটা যে তোমার বিজনেস আইডিয়া শেয়ার করতে পারি দর্শকদের সাথে।
Oh, maybe we should think about it.
যে হচ্ছে হ্যাঁ, আমরা না অনেকেই আছে এখানে একটা travel, Right.
<laughs> The travel agency, you are travel agency.
তো এই হচ্ছে যে বাংলাদেশে গেলে আপনার জন্য ৫ লাখ ফলোয়ার এবং হচ্ছে আপনার সেফটি, তারপর থাকা খাওয়া এগুলো হচ্ছে সব মেনটেন করে দেওয়া হবে।
তো
একটা ফুল প্যাকেজ। যে কথা বলে $৫,০০০ একটা প্যাকেজ। $৫,০০০ প্যাকেজে তুমি হচ্ছে মানে জাস্ট নিয়ে ভিডিওটা ছাড়তে হবে। এবং এই ভিডিও ছাড়াও বেশ ইজি।
হুম।
তো তোমার বিভিন্ন ধরনের টিয়ারের যেমন প্যাকেজ থাকতে পারে, যে মনে করো ডায়মন্ড, সিলভার, প্লাটিনাম। যে ৫ লাখ ফলোয়ার চাইলে এক ধরনের কস্ট, ১ মিলিয়ন চাইলে এক ধরনের কস্ট। আবার তুমি ৫ মিলিয়ন যদি চাও বা ২ মিলিয়ন যদি চাও, তখন হয়তো তোমার আরেক ধরনের ইয়ে থাকবে। বিভিন্ন ধরনের টিয়ার থাকতে পারে।
সেটাই আলাদা রিপ্রেজেন্টেশন করা যায় ম্যানেজমেন্টের। সেটা হলো গিয়ে যে, এই যে যেমন একজন স্টিভ ভাই নাকি কি জানি একজন ছিল। I don't know where he's from, maybe United States.
Steve ভাই।
তো স্টিভ লম্বা ভাই অর সামথিং। সে এখন এনার্জি ড্রিঙ্ক বিক্রি করা শুরু করছে বাংলাদেশে।
আপনারা দেখেছেন নাই?
তো হ্যাঁ, সে এনার্জি ড্রিঙ্ক বিক্রি করে।
এনার্জি ড্রিঙ্কস বিক্রি করে?
I think it's called Striker or something. তো <coughs> সো not only সে ঐরকম পপুলারিটি পাইছে, সে ওই পপুলারিটি মিল্ক করে এখন তার নাম হচ্ছে স্টিভ লম্বা ভাই। আচ্ছা, if you
লম্বা।
হ্যাঁ। তো ওইভাবে সে সেল করা শুরু করছে। তো আমি আবার একটা জিনিস লক্ষ্য করছি যে একটা বাংলাদেশি মেয়ে আসছে যে নিজেকে ইন্ডিয়ান মিক্স রাশিয়ান বলে থাকে। সে হলে গিয়ে একটু ভাত কম, মানে আমি তবুও she managed to sell it. I still think that she is actually by born Bangladeshi.
আচ্ছা।
Okay. সে তার কোনো প্রুফই নেই যে সে কি রাশিয়ান না ইন্ডিয়ান। সে বাই বর্ন বাংলাদেশি। তার গায়ের রঙ একটু ফর্সা হইতে পারে, বাট তার যখন সে ভিউ টিউ ফলোয়ার্স পাইতেছিল না, সে had to come up with a story. And আমার do I sounds like a conspiracy theorist?
না, না, না। কি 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 স্টোরি নিয়ে আসলো?
এসব
আমরা বলো, আমরা একটু।
ওই যে ওই মেয়েটার নাম কি? যে হলো গিয়ে রাস্তায় গিয়ে শাড়ি পরে।
মনিকা।
I don't think she হ্যাঁ, I don't think she's Russian.
Monika.
Yeah, I don't think she is Russian. I don't think she is Indian even. I think she is by born, হ্যাঁ, she by born Bangladeshi.
আমার স্বামী নেই।
Okay. সে ঐরকম ভাবে আমরা যে জিনিসটার বিজনেসটা নিয়ে কথা বলতেছিলাম যে সে সেল করতে পারতেছিল না তার বাংলাদেশি অরিজিন থেকে।
হুম।
Then she made up a story of that say Russian Indian.
আচ্ছা।
<chuckles> আজকের দেখছেন, আজকের কথাবার্তা একটু বেশি <chuckles>
<laughs>
is going into মানে পুরোপুরিভাবে ডিপ রিসার্চ টিসার্চ লেভেলে এগুলো নিয়ে রিসার্চ করা হয়েছে বোঝেন।
আপনারা দেখেছেন না এই আমি গান গাইতে।